আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mamun Motors and RX bike gallery পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। অগ্রিম রমাদান শুভেচ্ছা, রমাদান কারীম। তো আপনারা দেখেন, আপনাদের সামনে পাঁচটা Yamaha rx100 modify, সবগুলাই মডিফাই কিন্তু। একটা রয়্যাল এনফিল্ড মডেল আছে আর তিনটা 72 স্পোক সহ কমপ্লিট করে রাখা আছে। আপনার গাড়িগুলোর কালার গুলো দেখেন যে এত গর্জিয়াস কালার করা হয়েছে যে কালার গুলো মানে দেখলেই মাথা নষ্ট হয়ে যায়। আর এইসব কালার কিন্তু সচরাচর সবাই করেও না এবং করার চেষ্টাও করে না, কারণ কালার গুলো টোটালি আনকমন। এখন আপনারা দেখেন, একটু ব্ল্যাক কালার গাড়ি নিয়ে আসছি, এটা কিন্তু খুব গরিবের রয়্যাল এনফিল্ড। আর এই গরিবের রয়্যাল এনফিল্ড গুলো আমাদের কাছে অ্যাভেলেবল সময় থাকে, আবার যদি না থাকে তাহলে আপনি অর্ডার দিয়েও নিতে পারেন। আর এই গাড়িটা দেখেন, টোটাল কিন্তু কাজ কমপ্লিট করা আছে, রিস্টোর করা আছে, A to Z কাজ কমপ্লিট করে রিস্টোর করে রাখা, সাইলেন্সার থেকে শুরু করে অলমোস্ট সব মালামাল নতুন। তো এই গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার, 10 বছরের ফুল টাকার কাগজ, নাম পরিবর্তন পসিবল নাই। আর এই গাড়িটা কিন্তু কাগজ আপডেট আছে, 10 বছরের কাগজ থাকা সত্ত্বেও পরবর্তীতে আবার কাগজটা রিনিউ করা হয়েছে, যেটা 2030 সাল অথবা 2031 সাল পর্যন্ত কাগজটা কমপ্লিট করা আছে। আর গাড়িটা দেখাচ্ছে, আপনারা দেখেন, গাড়িতে কিন্তু কোথাও কোনো পুরাতন মাল নাই বা পুরাতন জিনিস নাই, খুবই সুন্দর একটা গাড়ি। আর এই গাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করা লাগবে। যে যদি ব্ল্যাক কালার বাদে নিতে চান সেটাও আমরা দিতে পারবো অবশ্যই। ব্ল্যাক কালার বাদে নিলে হলে সে অবশ্যই অর্ডার করা লাগবে আপনাকে। আর অর্ডার কনফার্ম করার জন্য কিছু অ্যাডভান্স করা লাগে। আর যদি অ্যাডভান্স করতে না চান তাহলে আমাদের শোরুমে চলে আসবেন, এসে আমাদের যে গাড়িগুলো রেডি আছে এই গাড়িগুলো দেখবেন, সাউন্ড শুনবেন, চালাবেন, দেখার পরে অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আচ্ছা, এখানে আরেকটা কিন্তু 72 স্পোকের মডিফাই গাড়ি আছে, যেটা একটা মানে অথেন্টিক একটা গাড়ি, যে গাড়ি আমাদের কাছে সচরাচর পাওয়া যায় না। এটা Jhenaidah digital number, smart card এবং মূল মালিক আছে, নাম পরিবর্তন এনি টাইম, শুধু আপনি বলবেন আর হয়ে যাবে। আর এই গাড়িটা ফুল রিস্টোর করে কমপ্লিট করে রাখা আছে, দুইটা টায়ার সহ একদম যেখানে যাচ্ছে সব নতুনের মতো। যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন। এটারও কিন্তু কাগজ আপডেট, 2027 সাল পর্যন্ত কাগজ আপডেট, 27 না সরি 29 সাল পর্যন্ত কাগজ আপডেট আছে এবং অবশ্যই 100% সবকিছু অনলাইন সহকারে। আর এই গাড়িটার প্রাইস রাখা হয়েছে 90,000 টাকা। এখন দেখতে পাচ্ছেন আরেকটা আছে, যেটা এটা blue colour 72 spoke, full restore করে রাখা আছে গাড়িটায়। এবং গাড়ি দুইটা গাড়িগুলো কিন্তু অরিজিনাল Yamaha rx100 যে লুকিং গ্লাস সেগুলো দেওয়া আছে এবং গাড়িটা খুবই সুন্দরভাবে রিস্টোর করা আছে। গাড়িটা ঢাকা মেট্রো নাম্বার, এটা ফুল টাকার কাগজ, 10 বছরের ফুল টাকার কাগজ করা আছে। আর এটা নাম পরিবর্তন পসিবল নাই, আপনি যখন নেবেন এটা আমরা আপনাকে স্ট্যাম্পের মাধ্যমে আপনাকে দেব এবং অবশ্যই আমাদের শোরুমের মেমো থাকবে আমাদের গাড়ির সাথে। আর এটার প্রাইস রাখা আছে 88,000 টাকা। আর যারা যারা এই গাড়িগুলো পছন্দ করেন বা বোঝেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা তো অবশ্যই দেওয়া থাকবে, মামুন মোটরস। আর এখানে আরেকটা নিয়ে আসছি ডার্ক ব্লু, এটা 72 স্পোক, ফুল রিস্টোর করে রাখা গাড়ি, ফুল রিস্টোর, এবং মিটারটা এখনো অরিজিনাল আছে। গাড়ির সাথে যে অরিজিনাল একটা মিটার, সেই মিটারটা এখনো গাড়ির সাথে আছে। অরিজিনাল দুইটা লুকিং গ্লাস লাগানো আছে এবং গাড়িটা কালার থেকে শুরু করে যেখানে যা আছে সবই নতুন। এটা ঢাকা মেট্রো নাম্বার, এটারও কাগজ আপডেট আছে 2028 সাল পর্যন্ত এবং অবশ্যই অনলাইন সহকারে এই কাগজটা। আর যারা প্রয়োজন, যাদের পছন্দ হয়, তারা অবশ্যই আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের এখানে এসে গাড়ি দেখে চালায় নেবেন অথবা কোরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। আর কোরিয়ারের মাধ্যমে নিতে হলে কিন্তু অবশ্যই কিছু টাকা পেমেন্ট করা লাগে, যেহেতু কোরিয়ারে যায় অনেক সময় গাড়ি পৌঁছানোর পরে গাড়ি রিসিভ করে না। আর এই গাড়িটার প্রাইস দেওয়া আছে 95,000 টাকা। এখানে আসেন, আরেকটা রয়্যাল এনফিল্ডের গাড়ি আছে, যেটা অলমোস্ট রয়্যাল এনফিল্ডের মডেল, সেম সবকিছু লাগানো আছে, জাস্ট শুধু দুইটা রিং লাগাইলেই গরিবের রয়্যাল এনফিল্ড হয়ে যায়। তা এটা অলিভ কালার অথবা গ্রিন কালার বলতে পারেন আপনারা। এই গাড়িটা পুরো ফুল রেজিস্টার করে কমপ্লিট করা। এই গাড়িটা যশোর নাম্বার, ব্লু বুক বই কাগজ, 10 বছরের ফুল টাকা। আর এটা কিন্তু নাম পরিবর্তন পসিবল না। এই গাড়িটা একটু দেখান, গাড়িটা কিন্তু কালারটা জোস, মানে খুবই সুন্দর একটা কালার। আর গাড়িটা টোটাল রেজিস্টার করা, দুইটা টায়ার থেকে শুরু করে যেখানে যা আছে সব খুবই সুন্দর। আর এই গাড়িটার প্রাইস রাখা আছে 1,07,000 টাকা। খুব সীমিত, প্রত্যেকটা গাড়িতে খুব সীমিত কিছু কম করা যাবে। যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা Mamun motorcycle service centre, Jibannagar বাজার। এবং যারা রিস্টোর করার জন্য খুঁজতেছেন ভালো একটা মিস্ত্রি বা ভালো একটা জায়গা, বিশ্বস্ত জায়গা খুঁজতেছেন যে ভাই আমার একটা সিডি বা টু স্ট্রোক যে কোনো বাইক রিস্টোর করার জন্য একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান আমাদের এটা। আর যেগুলো আপনারা যারা রেজিস্টার করতে চান তারা আমাদের কাছে হোয়াটসঅ্যাপে ছবি দিবেন বা গাড়ি ভিডিও দিবেন, দিলে মনে করেন আমরা ওই গাড়িটার একটা আনুমানিক আপনার ধারণা দেবো, যেখানে 5-7 হাজার টাকা কম বেশি হবে বা 5,000 টাকা কমও হইতে পারে, বেশি হইতে পারে। গাড়িটা হাতে না পাইলে তো এটা বোঝা যায় না। অবশ্যই আমাদের ঠিকানা তো সবাই জানেন। আর যারা গাড়ি অর্ডার দিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো মডেলের টু স্ট্রোক বাইক অর্ডার করলে আমরা আপনাদের অবশ্যই করে দিতে পারবো ইনশাআল্লাহ। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, রমাদান মোবারক সবাইকে। খুব শীঘ্রই ইনশাআল্লাহ এই আমাদের আরো কিছু গাড়ি রেডি হচ্ছে। যে।